আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমার যে বিজনেসের কাপড়গুলো আনছিলাম, তো এগুলোই এগুলো আছে আর বিক্রি করার বাকি। তো মোটামুটি সব কিছুই মানে সব কাপড়ই বিক্রি হয়ে গেছে, তো এগুলো আছে। আর এগুলো হচ্ছে আমি বানাবো, সেলাই করব। তো এখানে হচ্ছে আমি মানে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, পুরো ঘরটাই সুন্দর করে গুছিয়ে নিছি। সকালের কাজকর্ম করে নিলাম। তো আমি হচ্ছে প্রতিদিন ব্লগ দিতে পারি না, এই একটা সমস্যা আমার। চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য এখন থেকে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখানে হচ্ছে দেশি মুরগ রান্না করছি আলু দিয়ে, আমার ননদের বাসায় পাঠাবো। তো এই যে দেখেন, খুব খুব সুন্দর হয়েছে রান্নাটা আজকে। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে ছোলা ভুনা করছি। এই যে ছোলা রান্নাটা অনেক মজা হয়েছে। তো তারপরে হচ্ছে আর পিঠা বানাচ্ছে, মানে আমার শাশুড়ি পিঠা বানাইতেছে পিঠা, তারপরে হচ্ছে দেশি মুরগ তরকারি, তারপর হচ্ছে ইয়া আরটা হচ্ছে ছোলা ভুনা। তো এগুলো হচ্ছে আমি আমরা আমার শাশুড়ি নিয়ে যাবে। হুম, এটা ভালোই দিচ্ছে আমার বাচ্চা। তো সকালবেলা সকাল সকাল করে রান্না বান্না সব কিছু করে ফেললাম।
আর এখন হচ্ছে রুমগুলো ঝাড়ু দিব। না, ঝাড়ু দেওয়ার আগে আরেকটা কাজ করে নেই। আমার শাশুড়ি মার বুরকা ওইগুলো একটু ধুয়ে দেওয়ার জন্য বলতেছে, আসলে একটু ময়লা হয়ে আছে মনে হয়, তো এগুলো আগে ধুয়ে দিব। এই যে এগুলো আগে ধুয়ে তারপরে হচ্ছে আমি ঘরটা এসে ঝাড়ু দিব। তো বুরকাগুলো ধুয়ে তো চলে আসছি রুমগুলো ঝাড়ু দেওয়ার জন্য। তো এখন হচ্ছে এই দুইটা বিছানার চাদর আমি ধুবো, প্রচুর ময়লা ময়লা হয়ে আছে, তো এগুলা এখন আমি ধুয়ে দিব। প্রচুর রোদ বাইরে, তো বাহিরটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমি সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখেন আমার হাঁসগুলা গোসল করে আসছে, গোসল করে এসে গাও শুকিয়ে নিতেছে কিভাবে দেখেন, আসলে অনেক সুন্দর লাগে। এই যে আমাদের পুকুর, এই যে এই মুরগিটাও উমে বসে আছে ডিম নিয়ে।
এই যে দেখেন আমাদের পুকুরের পরিবেশ, ওই যে তাইবাদের মসজিদ মাদ্রাসা, তাইবা ওখানে পড়ে। এই যে তাইবাদের মাদ্রাসা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি আমি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।